বন্দেমাতরম্ সার্ধশতবর্ষ জয়ন্তী উদযাপন ও মহা শোভাযাত্রা সফলভাবে সম্পন্ন। দেশপ্রেমে মুখর হল আজ কলকাতার রাজপথ। আজ শুক্রবার ৭ই নভেম্বর দুপুর ২:৩০ থেকে ভগিনী নিবেদিতার বাড়ি (বোসপাড়া) থেকে স্বামী বিবেকানন্দের বাড়ি (সিমলা স্ট্রিট) পর্যন্ত আয়োজিত হয় ঐতিহাসিক বন্দেমাতরম্ সার্ধশতবর্ষ মহা শোভাযাত্রা। অসংখ্য দেশপ্রেমিক নাগরিক, সনাতন প্রেমী ভ্রাতৃবৃন্দ এবং সাধু সন্ত সমাজের মহামান্য উপস্থিতি এই যাত্রাকে করে তুলেছে এক অনন্য উদাহরণ। শোভাযাত্রার বিভিন্ন প্রান্ত থেকে আগত বিশিষ্ট নাগরিকবৃন্দ পা মিলিয়েছেন মাতৃভূমির গৌরবগাথা পাওয়ার এই ঐতিহাসিক পদযাত্রায়। ধ্বনিত হচ্ছে বন্দেমাতরম্, ভারত মাতা কি জয়। আকাশ বাতাস মুখরিত হয়েছে দেশপ্রেমের জয়ধ্বনিতে। এই মহা কর্মযজ্ঞ আজ সত্যিই প্রমাণ করল সনাতনী চেতনা আজও জীবন্ত, অনন্ত ও অপ্রতিরোধ্য। সকল উপস্থিত দেশপ্রেমিক নাগরিক, সন্ন্যাসী কর্মীদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানান র্যালির কর্মকর্তারা। বন্দেমাতরম্, ভারত মাতা কি জয়। সাহিত্য সম্রাট ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত স্বাধীনতা আন্দোলনের বীজ মন্ত্র বন্দেমাতরম্ রচনাকালের এই বছর সার্ধশতবর্ষে পদার্পণ করল। ৭/১১/১৮৭৫ হইতে আজ ৭/১২/২০২৫-এ পা। তাই এই দিনটিকে স্মরণীয় রাখতে বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে নিম্নলিখিত স্থান ও সময়ে এক ভব্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল। এই শোভাযাত্রায় সামিল হয়ে কালজয়ী বন্দেমাতরম্ জাতীয় স্রোতকে স্মরণ করল বিশ্ব হিন্দু পরিষদ দক্ষিণবঙ্গ। তারই কিছু চিত্র আপনাদের কাছে তুলে ধরছি।
I welcome আমাদের কেন্দ্রীয় এখানে নিয়ে আসুন। আপনারা একটু রাস্তার এই সাইডে আর সারিবদ্ধ ভাবে তারা স্বামীজির মুখ থেকে আমরা আশীর্বচন শুনবো। আমরা একটু ধৈর্য ধরে দাঁড়াই, সবাই একসাথে সাময়িক বন্দেমাতরম্ করবো। এখন সবাই দাঁড়িয়ে যান, সাময়িক বন্দেমাতরম্ হবে। রতনদার কেন্দ্র অধিকারীকে নিয়ে আসুন। সাময়িক বন্দেমাতরম্ হবে, সবাই দাঁড়িয়ে যাবেন, কেউ নড়াচড়া করবেন না। জানি আমরা বন্দেমাতরম্ যখন হবে নিজের স্থানে দাঁড়িয়ে থাকবেন, সবাই পজিশন নিয়ে দাঁড়ান। হ্যাঁ, শুরু হচ্ছে, আপনারা শুরু করবেন। এক লাইন বলার পরে একসাথে সবার হাতে কপি আছে। আরতি হচ্ছে, একটু আরতিটা হয়ে যাক, তারপর আমরা সাময়িক বন্দেমাতরম্ গানের মাধ্যমে আমাদের বিশ্ববিজয়ী বিশ্ববীর স্বামী বিবেকানন্দের মহারাজকে আর আমরা শ্রদ্ধা জানাবো সাময়িক বন্দেমাতরম্ গানের মাধ্যমে। সেই জন্য সবাই আর নিজের স্থানে দাঁড়িয়ে থাকুন। হ্যাঁ, একটু রাস্তা সাইড দিন যাতে যানবাহন গুলো চলে যেতে পারে। আমাদের কার্যক্রম শেষ পর্যায়ে সবাই স্বামীজির বাড়ির থেকে সামনের দিকে আসুন। হ্যাঁ, একটু রাস্তা ক্লিয়ার করার মতো জায়গা রাখুন যাতে যানবাহন যেতে পারে।
দুটো লাইন করুন, দুটো লাইন করুন।
কারণ এখন আমরা ব্রহ্মনাথের পরে আর আমরা সাময়িক বন্দেমাতরম্ গাবো। সবাই ব্রহ্মনাথ বলার পরে শ্বাস নেবেন তিনবার ওঙ্কার। ব্রহ্মনাথ। সবাই কপি দেখবেন আর একসাথে গাইবেন এক লাইন বলার পরে।
বন্দে মাতরম। সুজলা সুফলা মলয়জ শীতলা শস্য শ্যামলা মাতরম। বন্দে শুভ্রজ্যোৎস্না পুলকিতয়ামিনী উল্লকুসুমিত দ্রুমদল শোভিনী সুহাসিনী সুমধুর ভাসিনী সুহাসিনী।